আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরবি ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আঞ্চলিক আরবি ভাষা শেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যান। তো প্রথমত দেখেন, আপনি যদি বলেন এখানে দেখো, যদি বলেন এখানে দেখো, তাহলে বলবেন শেফ হিনা, শেফ হিনা, এখানে দেখো। যদি বলেন ওখানে দেখো, ওখানে দেখো, তাহলে বলবেন শেফ হিনাক, শেফ হিনাক। সাধারণত হ্যাঁ মানুষে বলে থাকে সুফ, আসলে সুফ কথাটা হচ্ছে অশুদ্ধ। আমরা কি বলতে হবে শুদ্ধ করে বললে শেফ, শেফ হচ্ছে দেখা, হ্যাঁ শেফ। সামনে দেখো, আপনি যদি বলেন সামনে দেখো, তাহলে বলবেন শেফ গিদ্দাম, শেফ গিদ্দাম। হ্যাঁ, তো যারা অলরেডি অশুদ্ধ ভাষাগুলো শিখে ফেলেছেন, আস্তে আস্তে চেষ্টা করবেন মানে পরিবর্তন করার জন্য। তারপরে যদি বলেন পিছনে দেখো, তাহলে বলবেন শেফ ওয়ারা, শেফ ওয়ারা, শেফ ওয়ারা। ওয়ারা হচ্ছে পিছনে আর শেফ হচ্ছে দেখা, শেফ, হ্যাঁ শেফ হচ্ছে দেখা। তারপর হচ্ছে খুঁজে দেখো, আপনি যদি কাউকে বলেন খুঁজে দেখো, তাহলে বলবেন দাওয়ার হা, হ্যাঁ দাওয়ার হা, হ্যাঁ দাওয়ার হা, দাওয়ার হা, খুঁজে দেখো। সাধারণত আমরা বলে থাকি দাওয়ার দাওয়ার, আসলে দাওয়ার না, হবে দাওয়ার হা। যদি বলি ডানে দেখো, ডানে দেখো, তাহলে বলবেন শেফ ইয়েমিন, শেফ ইয়েমিন। ইয়েমিন হচ্ছে ডানে আর শেফ হচ্ছে দেখা। মনে রাখবেন, এভাবে যদি ভাষা শিখেন এবং আরবিয়ানদের সাথে কথা বলেন, খুব সহজে আপনার ভাষা বুঝতে পারবেন। তারপর যদি বলেন বামে দেখো, বামে, বামে হচ্ছে ইসার। যদি বলেন বামে দেখো, তাহলে বলবেন শেফ ইসার, শেফ ইসার। সোজা দেখো, সোজা দেখো, তাহলে বলবেন শেফ সিদা, শেফ সিদা। সিদা হচ্ছে সোজা, হ্যাঁ সিদা হচ্ছে সোজা আর শেফ হচ্ছে দেখা। ওকে, তারপর হচ্ছে উপরে দেখো, উপরে দেখো, উপরকে আরবি ভাষায় বলা হয় ফোগ। উপরকে কি বলা হয়? ফোগ, ফোগ। আর দেখা হচ্ছে শেফ। যদি বলি উপরে দেখো, তাহলে আমাদের বলতে হবে শেফ ফোগ। নিচে দেখো, হ্যাঁ নিচে দেখো, তাহলে বলবো শেফ তাহাত, শেফ তাহাত। তাহাত হচ্ছে নিচে, হ্যাঁ তাহাত হচ্ছে নিচে, শেফ হচ্ছে দেখা।
আমি কাউকে বলবো না, আমি কাউকে বলবো না। কেউ আপনার সাথে কথা বলেছে, সেই কথাটি সে ভয় পাচ্ছে, আপনি যদি কারো কাছে বলে দেন, তা আপনি যদি বলেন যে আমি কারো কাছে বলবো না, তাহলে এটা আঞ্চলিক ভাষা এইভাবে বলবেন, মা র আ আল্লাম আহাদ, মা র আ আল্লাম আহাদ, আমি কাউকে বলবো না। তারপর হচ্ছে আগে। এখন আমি আপনাদেরকে ছোট ছোট কিছু শব্দ শেখাবো। আগে, এই আগে শব্দটাকে বলা হয় গাবল। গাবল হচ্ছে আগে। তারপর হচ্ছে পরে। হ্যাঁ, যদি বলেন পরে তাহলে বলবেন বাআদ, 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 আইন হবে এখানে, বাআদ, বাআদ হচ্ছে পরে। তারপর হচ্ছে বিপক্ষে। হ্যাঁ, বিপক্ষ বা বিপক্ষকে আরবিতে বলা হয় দেদ। কি বলা হয়? দেদ। দেদ হচ্ছে বিপক্ষে। তারপর সমস্ত, সমস্তকে বলা হয়, সমস্ত বা সব কিছুকে বলা হয় কিলসাই, কিলসাই। হ্যাঁ, এখানে অনেকে বলে কুল্লুসাই, আসলে কুল্লুসাই না, কিলসাই। কিলসাই হচ্ছে সমস্ত বা সব কিছু। হ্যাঁ, সব কিছুকে বলা হয় কিলসাই। যদি বলেন কোনো কিছু, আমি এগুলো কিন্তু আপনাদেরকে আঞ্চলিক ভাষা শেখাচ্ছি, হ্যাঁ, আঞ্চলিক। যদি বলেন কোনো কিছু, সেক্ষেত্রে বলবেন আইসাই। হ্যাঁ, কি? আই সাই, এটা হচ্ছে কোনো কিছু, কোনো কিছুকে বলা হয় আই সাই। ওকে, তারপর হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনকে আরবি ভাষায় বলা হয় এলান। এলান, এলান হচ্ছে বিজ্ঞাপন। মনে রাখবেন, বিজ্ঞাপনকে কি বলা হয়? এলান। এলান হচ্ছে বিজ্ঞাপন। ওকে, তারপর হচ্ছে চুক্তি। হ্যাঁ, কোনো কিছু চুক্তিকে, চুক্তিপত্রকে বলা হয় ইত্তিফাক। কি বলা হয়? ইত্তিফাক। মনে রাখবেন চুক্তি, হ্যাঁ, যে কোনো চুক্তিকে বলা হয় ইত্তেফাক। হ্যাঁ, ইত্তেফাক হচ্ছে চুক্তি। ধরেন আপনি কোনো কারোর সাথে কোনো কিছু নিয়ে চুক্তি করছেন, সেক্ষেত্রে এটাকে বলবেন আনা ইত্তেফাক, আনা ইত্তিফাক। বাতাস, বাতাসকে আরবি ভাষায় বলা হয় হাওয়া। কি বলা হয়? হাওয়া। বাতাস হচ্ছে হাওয়া। যদি বলেন আজকে অনেক বাতাস, সেক্ষেত্রে বলবেন আলিয়ম, আলিয়ম ওয়াজিদ হাওয়া, আলিয়ম ওয়াজিদ হাওয়া বা জিয়াদা হাওয়া। হ্যাঁ, এভাবে বলবেন। যন্ত্রপাতি, যন্ত্রপাতিকে আরবিতে বলা হয় আগরাত। কি বলা হয়? আগরাত। আগরাত হচ্ছে যন্ত্রপাতি। তারপর হচ্ছে তর্ক বিতর্ক। তর্ক বিতর্ককে বলা হয় হোয়াস। কি বলা হয়? হোয়াস। হোয়াস হচ্ছে তর্ক বিতর্ক করা বা তর্ক বিতর্ক। তারপর হচ্ছে সমর্থন। সমর্থন, সমর্থনকে আরবিতে বলা হয় ইসানেদ। ইসানেদ, ইসানেদ হচ্ছে সমর্থন। সমর্থনকারী বা সমর্থনকে ইসানেদ বলা হয়। তারপর হচ্ছে আক্রমণ করা বা আক্রমণ, এটাকে বলা হয় তেগাক। তেগাক, তেগাক। হ্যাঁ, কি বলা হয়? তেগাক। তেগাক হচ্ছে আক্রমণ করা, মনে রাখবেন, আক্রমণ করাকে বলা হয় তেগাক। তারপর হচ্ছে মনোযোগ দেওয়া। মনোযোগ দেওয়াকে বলা হয় ইরাক্কিজ। কি বলা হয়? ইরাক্কিজ। ইরাক্কিজ হচ্ছে মনোযোগ দেওয়া। ওকে, তারপর হচ্ছে আকর্ষণ। হয় না এরকম যে আপনার কারো প্রতি আকর্ষণ হয়েছে বা কোনো জিনিসের প্রতি আকর্ষণ হয়েছে, সেই আকর্ষণকে আরবিতে বলা হয় ইজদেদ। কি বলা হয়? ইজদেদ। ইজদেদ হচ্ছে আকর্ষণ। উত্তর দেওয়া বা উত্তরকে আরবিতে বলা হয় জাওয়াব। কি বলা হয়? জাওয়াব। জাওয়াব হচ্ছে উত্তর দেওয়া। আবার এরকমই একটা শব্দ জাওয়াল। জাওয়াল হচ্ছে মোবাইল ফোনকেও বলে, হ্যাঁ, সেটা হচ্ছে জাওয়াব, আর এটা হচ্ছে জওয়াব। আর মোবাইল ফোনকে বলা হয় জাওয়াব, জাওয়া, কি বলা হয়? মোবাইল ফোনকে বলা হয় জাওয়াল, আর উত্তরকে বলা হয় জাওয়াজ। তারপর হচ্ছে অসন্তুষ্ট। অসন্তুষ্টকে বলা হয় কি? মুরাদি। ওকে, মধ্যখানে। মধ্যখানেকে বলা হয় ফিল ওয়াসাত। ফিল ওয়াসাত, হ্যাঁ, ফিল ওয়াসাত। ওয়াসাত হচ্ছে মধ্য, হ্যাঁ, ফিল হচ্ছে খানে, মধ্যখানে, ফিল ওয়াসাত মধ্যখানে। তারপর হচ্ছে আপনি যদি বলেন এই ফিল ওয়াসাতের মধ্যে যদি আপনি বলেন এরকম একটা বাক্য যদি বানাতে চান যে চেয়ার মধ্যখানে রাখো, তাহলে বলবেন খাল্লি কুরসি, খাল্লি কুরসি ফিল ওয়াসাত, চেয়ার মধ্যখানে রাখো। হ্যাঁ, এমনটা যদি বলেন, এমন যদি আপনি বাক্য বানাতে চান যে চেয়ার মধ্যখানে রাখো, তাহলে বলবেন খাল্লি কুরসি ফিল ওয়াসাত, চেয়ারটি মধ্যখানে রাখো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জানি না কতটুকু ভালো লেগেছে আজকের ভিডিওটি। তো যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং যারা এখনও ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.